আমি চিটাগং থেকে আসছি।
জয় বাংলা। মারুক মারুক মরে যাবো, মারুক মরে যাবো ইনশাল্লাহ।
মারক মারক, সমস্যা নাই, মারক, জয় বাংলা।
জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক।
পর্যটকগণ ধরছে, জয় বাংলা। আমার নাম মোহাম্মদ ফিরোজ, আমি চিটাগং থেকে আসছিলাম, চট্টগ্রাম। আসলে অ্যাকচুয়ালি মিছিলের কোনো প্রস্তুতি নেই নাই, আমি যাচ্ছি এই একটা ব্যবসার কাজে ধোলাইখালে। আমাকে আটক করা হয়েছে কেন? আমি হাঁটে আসতেছি, আমাকে সন্দেহজনক আটক করা হয়েছে।
আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আমি এটা উপজেলা ছাত্রলীগের সাবেক সেক্রেটারি ছিলাম। মিছিলের প্রিপারেশন ছিল, সেজন্য অ্যারেস্ট করছে। না না, আমি হাঁটতেছিলাম, মিছিলের প্রস্তুতি হাঁটতেছিলাম।
দর্শক, আমরা বক্তব্য শুনলাম, মিছিল দেখলাম, এরপর যেটা বুঝলাম যে দিন যত যাচ্ছে আওয়ামী লীগের মিছিল তত বাড়ছে, মিছিলের আকারও কিন্তু বাড়ছে। তো এ নিয়ে কিন্তু রাজনীতির মাঠে নানা ধরনের উদ্বেগ দেখা দিচ্ছে। আওয়ামী লীগপন্থী যারা, তাদের মনোবল হয়তো চাঙ্গা হচ্ছে, আবার অন্যদিকে আওয়ামী লীগের বিপক্ষে যারা, তারা কিন্তু প্রশ্ন তুলছে সরকারের প্রতি যে কিভাবে একটি নিষিদ্ধ দল, যেটা সরকার নিষেধ করেছে আর কি, কার্যক্রম নিষেধ করা একটি দল মিছিল করে, এখানে প্রশাসনের ব্যর্থতা আছে বলে তারা অভিযোগ করছে। আর দর্শক, আপনার কি অভিযোগ বা মন্তব্য সেটা জানাতে পারেন, আমি একটু রিপ্লাই দিব আপনার কমেন্টের।